হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shiny Diamond. এই সুন্দর কুশি কাটা ড্রেসটার সাথে নেট কাপড়ের অসাধারণ কম্বিনেশন সবাইকে মুগ্ধ করবে। আজকের ভিডিওতে এই ড্রেসটার সম্পূর্ণ টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করব, তাই আর দেরি না করে চলো আজকের ভিডিও শুরু করি। জামাটি বানাতে আমরা জাপানি সিল্কের ইনারের কাপড় নিয়েছি 1.5 গজ আর নেট কাপড় নিয়েছি 1.5 গজ। যেহেতু আমাদের বডির অংশটুকু বানানোই আছে, তাই প্রথমেই আমরা বাচ্চার বডির অংশটুকু বাদ রেখে কতটুকু লম্বা রাখতে চাই সেই অনুযায়ী কাপড় কেটে নিয়ে কাপড়ের নিচের অংশ এবং ওপরের অংশ দুই পাশে সিলিয়ে নেব। এবার প্রশ্ন থাকতে পারে আমরা দুই পাশে কেন সেলাবো? এর উত্তর হচ্ছে কাপড়ের যে অংশটা আমরা বডির সাথে জয়েন দিব সেই অংশটা যদি আমরা ভালোভাবে সেলাই করে বডির সাথে জয়েন না দিই, তাহলে পরবর্তীতে কাপড় বা জামা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সুযোগ থাকে। আর সেজন্যই আমরা আমাদের প্রতিটা ড্রেস এভাবেই সুন্দর করে দুই পাশে সেলাই করে তৈরি করি। এই তো, এবার দুই পাশে সেলাই নেওয়ার পর নেট কাপড়টা ওপরের অংশের সাথে সেলাই নিব। আর হ্যাঁ, নেট কাপড়টা কিন্তু ইনারের কাপড়ের চাইতে একটু বড় হতে হবে। এবারে আমরা ফ্রকের দুই সাইডের অংশ জোড়া দিয়ে দিব। সেমভাবে আমরা জামার অন্য দুই সাইডের অংশ জোড়া দিয়ে দিব। পরবর্তীতে আমরা নেট কাপড়ের নিচের অংশটুকু ভাঁজ দিয়ে সেলাই দিয়ে দিব। ব্যাস, এই পর্যায়ে আমাদের নিচের পাটের অংশটার কাজ শেষ। এই পর্যায়ে আমাদের হাফ বডির সাথে নিচের অংশে জোড়া দিতে হবে। এই জন্যে প্রথমে আমাদের বডিটাকে জোড়া দিতে হবে। বোতাম ঘর থেকে শেষ অংশটুকু আমরা জোড়া দিয়ে দেব। এরপরে আমরা বডির পার্টটাকে বিভিন্ন ভাগে ভাগ করে নেব। তবে খেয়াল রাখতে হবে এই অংশগুলো যেন সবগুলো সমান হয়। একইভাবে আমরা নিচের পাটের অংশটাকেও বিভিন্ন ভাগে ভাগ করে নেব, ঠিক যতগুলো ভাগ আমরা বডির অংশ করেছিলাম। আর এটা করার কারণ হচ্ছে সবগুলো কুচি সমান হবে, যার কারণে জামাটা দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। এইভাবে দাগ কেটে নেওয়ার কারণে আপনার কুচিগুলো ছোট বড় বা কম বেশি হবে না। এরপরে আপনি দাগ অনুযায়ী সিলিয়ে নিলেই হয়ে যাবে। এই তো কুচিগুলো কত সুন্দরভাবে সেট হয়ে আছে। অ্যান্ড ট্যান ট্যান, আমাদের জামা রেডি। এইবারে আমরা জামাটাকে আরেকটু আকর্ষণীয় করার জন্য নেট কাপড় দিয়ে তৈরি করে নেব সুন্দর একটি ফুল। আর ফুলটা বানানো খুবই সহজ। এই নাও, দিয়ে দিলাম ফুল বানানোর টিউটোরিয়াল। এইভাবেই আমরা আমাদের প্রত্যেকটা অর্ডারে ডেলিভারি করে থাকি। তোমাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারো। সুন্দর এই ড্রেসগুলো নিতে চাইলে আশার আলো পেজে যোগাযোগ করতে পারো। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।